তো আরেকটা বিষয় বলি আপনাদেরকে, মানে আপনারা অনেকেই প্রায়ই দেখি ভিডিওতে কমেন্ট করেন যে হ্যাঁ আমার বাবা মা কোথায়, আমার বাবা মাকে এই দেখেন না কেন, তো তারা কোথায় আছে, কোথায় থাকে। আসলে আমার বাবা মা।
গ্যাস হইতে গ্যাস হস নাই কেটে কো? হাই তো বেড়া তোর কর করিস না, কইছি তোরে গ্যাস হইতে না জায়গাটা যাচ্ছ।
Hello everyone, good morning, welcome back to my new blog. তো ছোট্ট কাকু গেছে ওই যে দুই পাড়া বাড়ির মাঝখানে, ওইখান থেকে এই যে বাইর পাচ্ছিল যে ওই বাইর তোলার জন্য। গতকালকে রাত্রে মোটামুটি বৃষ্টি হয়েছে, কিন্তু খেতে পানি নাই, সব পানি শুকায় গেছে, মানে পানি গিয়ে নামে পড়ছে। শাপলা ফুলগুলো সুন্দর ফুটে আছে। ছোট্ট কাকু চলে আসতেছে। ঢুকছে নাকি মাছ?
হ্যাঁ, এটা হলো কই মাছ ঢুকে।
কোনটাতে এটা বড্ডা? এ হে, দুইটা কই
কই মাছ ঢুকছে, কই মাছ।
ভালো জায়গা পাতে পারলে কই মাছ ঢুকবো।
ভালো তো পানি নাই, পানি থাকলে তো ঠিক লাগলো। পানি
এটা তো
থাকলে সেইটা আছে না, হ্যাঁ সেটার মধ্যে লাগলো, কারণ সেটা তো দুইটা ফোরাবের মাঝে, হ্যাঁ ইন্ডিয়াতে পানি গেল আর হেবাতে মাছ আইলো।
হ্যাঁ মাঝখান দিয়ে। ঠিক আছে, এটা বড় বড় মাছ লাগবে।
নাই
কাঁকড়া আছে, এটা লাগবে না ফাঁকারে ফুটি।
হ্যাঁ
আজকে আর সাপ ঢুকছে না, মাছ কই সাপ ঢুকছে না, মাছও না।
মাছও নাই হানিও নাই,
ওনার পাতলা কাম হচ্ছে না বেশ।
না পারতাম না বাড়ি খাবো।
তো যেই পর্যন্ত পানি না আসবে এই পর্যন্ত আপনাদেরকে মাছ ধরে দেখাইতে পারবো না। কাঁকড়া ধরে, কাঁকড়া বড় আছে এটা।
তো বাইটগুলো সব ধুয়ে একদম ফ্রেশ করে ফেলছি, এখন এগুলা তুলে রেখে দিব, কারণ যেহেতু মাছ লাগে না, শুধু শুধু মাছ লাগে না বলতে পানি যেহেতু নাই, তাই শুধু শুধু যদি এখন ফেলে রাখা হয় তাহলে এটি নষ্ট হয়ে যাবে, পচে যাবে। তো এর থেকে ভালো তুলে রেখে দিই, পানি আসলে তখন মাছ ধরা যাবে। এখন যে মাছ ধরার জিনিসপত্রের অভাব নাই আমাদের, দেখেন বাইর কয়টা হয়েছে, পুরান বাইরটাও ফালতু যাবে, নতুন বাইর তো অনেক। তো সবগুলো বাইর টানায় দিয়ে দিছি, শুকিয়ে যাবে। এই যে তোর লেগে ছোট্ট কাকু মাছ আনছে, মাছ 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 হয় যে হয় হয়েছে হয়। হ্যাঁ মিনু কই যা, মাছ খাইবা আগে পাগল হয়ে। এই যাই কোষ পাতা সব হয়ে আছে। স্থির হয়ে খা। হাই কি করে কি করে। হ্যাঁ মিনু, মিনু রে, এই অবস্থা দেন, কোষ পাতা সব হয়ে আছে। হ্যাঁ একসাথে এতটি মানে মুখে ঢুকাইছে, এখন দেখেন আরো দিলে আরো খাইব।
হ্যাঁ দিলেছি হেডি ওনারও খাইতো
হ্যাঁ হ্যাঁ মিনু,
সব খায় আর খাইতো হাই।
তো আর কয়দিন, হ্যাঁ আর কয়দিন পরে উঠতে পারবো,
হুম
সর্বোচ্চ আর 4-5 দিন, সেটি আর আয় না, গেছে গিয়া, এটাও চলে যাবে।
হেডি হেডি তাই না।
হাতের আঙ্গুল ফেলতে থাকে, পেট কিন্তু বড় তার।
হুম
হ্যাঁ বুড়া, হ্যাঁ আজকে আজকে তো দর্শক বন্ধুরা, এই যে আমাদের যে কবিতা বলা দিদিমা, আপনারা তো ওনার কবিতা শুনছেন অনেক। তো কিছুদিন ধরে আপনারা হয়তোবা খেয়াল করতেছেন ওনারা ভিডিওতে দেখেন না। না দেখার কারণটা হলো দিদিমা খুবই অসুস্থ, বাড়িতে নাই।
খুবই অসুস্থ।
দিদিমা এই যে নেত্রকোনা ছিল, আজকে আবার ময়মনসিংহ লেগেছে। তো দিদিমার অবস্থা খারাপই, এই কারণে আপনারা দিদিমাকে ভিডিওতে দেখেন না। তো দিদিমার জন্য সবাই প্রার্থনা করেন, দোয়া করেন যাতে দ্রুত সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসে এবং আপনাদেরকে কবিতা শোনাইতে পারে।
আশীর্বাদ, দোয়া, প্রার্থনা সবই করবে।
হ্যাঁ, তো দিদিমার অবস্থা খারাপ, আপডেট অবশ্যই আপনাদেরকে জানাবো। আজকে ময়মনসিংহ নিয়ে গেছে, মানে অনেকদিন ধরে ইয়েতেই নেত্রকোনাতেই ওইখানে আসছিল,
কিন্তু আজকে এই কদিন ধরে একটু বেশি হলে কেমন মাইমে শুনলে গেছে।
চিকিৎসাধীন অবস্থায় আছে আর কি। তো সবাই মন থেকে দিদিমার জন্য দোয়া করেন, আশীর্বাদ করেন। হ্যাঁ, মানে মানুষের দোয়া আশীর্বাদ,
তিনটা জিনিস করবেন, প্রার্থনা, দোয়া, আশীর্বাদ।
দোয়া আশীর্বাদ কিন্তু কাজে লাগে। আপনারা যদি মন থেকে দোয়া করেন, আশীর্বাদ করেন, অবশ্যই প্রার্থনা করেন, তো অবশ্যই সেটা কাজে দিবে আশা করি। তোরাও করিস না দিদিমার কবিতা শুনতাম না, জ্ঞান হয়তো না।
আমরা তো করি,
ঠিক আছে। তো আরেকটা বিষয় বলি আপনাদেরকে, মানে আপনারা অনেকেই প্রায়ই দেখি ভিডিওতে কমেন্ট করেন যে হ্যাঁ আমার বাবা মা কোথায়, আমার বাবা মাকে এই দেখেন না কেন, তো তারা কোথায় আছে, কোথায় থাকে। আসলে আমার বাবা মা এখানেই থাকে, এই গ্রামের বাড়িতে। আমরা এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, এটাই আমাদের বাড়ি, তো এখানেই তারা আছে। আমরা হচ্ছি দুই ভাই। হ্যাঁ, আমার কোনো বোন নাই, তো বোন নাই এটা বললে ভুল হবে। এই যে সুমি আছে, কণিকা আছে, আরো যারা যারা দেখেন তারাই আমার বোন।
আমি আছি।
হ্যাঁ, তো আপনারা অনেকেই বলেন যে তাদেরকে কেন ভিডিওতে দেখেন না আমার বাবা মাকে। আসলে সবাই তো ক্যামেরাতে আসতে চায় না, হ্যাঁ, এটা আপনাদের বুঝতে হবে। এটা কেন যে আপনারা বুঝেন না এটা আমি জানি না। কমেন্টস করেন অনেকেই, তো কমেন্টসের আমি রিপ্লাই দিই। আবার কিছু কিছু মানুষ এই মানে রিপ্লাই না দেখে আবার এই সেম কোয়েশ্চেনটা আবার অন্য ভিডিওতে করে। তো ভাবলাম যে এটা ভিডিওতেই বলে দিই যাতে সবাই যাতে এই জিনিসটা জানে, যারা যারা কমেন্টস করে আর কি জানতে চায়। তো মানে সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না, তাই সবাইকে আনা হয় না এইভাবে। আর বিশেষ করে আমি যখন ভিডিও শুরু করছিলাম তখন কিন্তু আমি এই যে আমার ভিডিওটা ছিল কি ধরনের, অন্য ধরনের। প্রথমে আমি কিন্তু মাছ ধরার ভিডিও শুরু করতাম।
কই মাছের
হ্যাঁ, শুধু মাছ ধরার ভিডিও করতাম। এই ছোট্ট কাকুরে দেখছেন আগে, তখন কিন্তু আমি কোনো কথা বলতাম না, জাস্ট খালি ভিডিও করতাম।
আর বক পাখি, বক পাখি।
এটা তো পরে আসছে, পরে একদিন তো আমি এই যে বকপাখি রেস্কিউ করলাম, তো রেস্কিউ করে এটা বড় করে ফেলছিলাম, তো কিন্তু ভিডিও করি নাই, ছোটকালের ভিডিও বকপাখি আর কি। তারপরে যখন আমি ছেড়ে দিব তো ভাবলাম যে একটা স্মৃতি হিসেবে রেখে দেই, তো ভিডিও করছি, এই ভিডিওটা হুট করে ভাইরাল হয়ে গেছিলো। তারপরে আর কি, তারপরে না এর আগে কি করতাম, এই এর আগে আমরা হ্যাঁ মানে আমরা এই যে সুমি, কণিকা, জুমন টুমন এদেরকে নিয়ে জাস্ট পার্টি টার্টি করতাম, পিকনিক টিকনিক করতাম, হ্যাঁ এইগুলা করতাম কিন্তু।
এই যে আমরা বড়ি হতে মানুষ না, আর আমার প্রথমে পরিচয় হয়েছে বান্ধবী,
হ্যাঁ হ্যাঁ সুমির ইয়ের কণিকার বান্ধবী। আচ্ছা যাই হোক, আমরা এই ধরনের ভিডিও করতাম আমরা কিন্তু, মানে আমার কন্টেন্টটা কিন্তু এই ধরনের ছিল। তারপর আস্তে আস্তে ছোট্ট করে তো আগে থেকে দেখতেন, তারপর আস্তে আস্তে যা মানে যার ইচ্ছা ক্যামেরার সামনে আসতো তাদেরকে আনতাম আর কি। দাদু আসলো, দিদিমা আসলো, হ্যাঁ তারপরে কাকা, এই কাকিরে তো দেখেনি, কাকারে দেখেন, মানে আস্তে আস্তে আর কি যারা ক্যামেরার সামনে আসতে মানে কি স্বাচ্ছন্দ্য বোধ করে তাদেরকে নিয়ে আসি।
আমার ইচ্ছা সুমি আইছে,
এখন সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না, এই জিনিসটা কেন আপনারা বুঝেন না আমি জানি না, আপনাদেরকে বারবার বলি তবু মানে আপনারা একই কমেন্টস করেন যে অমুককে আনেন না কেন, অমুককে দেখান না কেন। তবে যেহেতু আমি মানে আস্তে আস্তে যেহেতু সবাই আসতেছে, যারা আসতে চায় অবশ্যই সবাইকে, হ্যাঁ অবশ্যই সবাইকে আবার আনবো, মানে আস্তে আস্তে আসবে। তো আপনারা আশা করি বিষয়টা বুঝতে পারছেন, আর এই ধরনের কমেন্টস করবেন না। হ্যাঁ কি কস সুমি, ঠিক আছে না? সুমন কোনটা কস?
মানে হ্যাঁ একটু ক্যামেরার সামনে আইতে লজ্জা বোধ করে।
আমাদের
হ্যাঁ সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না। হ্যাঁ হ্যাঁ, যেহেতু ভিডিও চলতেছে আস্তে আস্তে, যেহেতু সবাই আসতেছে, তো একদিন না একদিন, হ্যাঁ একদিন না একদিন মানে আসবে, দেখবেন, ঠিক আছে।
ওই যে আমি একদিন প্রথম আসলাম,
কি কইতেছিলি ক?
এই যে তুমি কথা কইতে আমার মাথাটা ডিসুরে রাখতাম।
হ্যাঁ যে সুমি তো আগে প্রথমে কথা বলতে পারতো না, আর আমি তো নিজে এখনো ক্যামেরার সামনে আসিনি, আপনারা আমারই দেখেন না। আর আমি কেন আসিনি এটা আপনারা জানেন। আমার ইচ্ছা যে 1 লাখ সাবস্ক্রাইবার হইলে আমি ক্যামেরার সামনে আইসা তারপর সেলিব্রেশন করব। তবে ইচ্ছা মনে হয় না এই বছর এই জীবনে আর পূরণ হবে, 1 লাখ সাবস্ক্রাইবার হবে কি হবে না। আর যাই হোক, আমি আসাটা না আসাটা তো ফ্যাক্ট না। তো আমি মানে যে ধরনের ভিডিও করি আপনাদের যদি ভালো লাগে আপনারা দেখবেন, আমি তো জোর করে বলি না আপনাদেরকে দেখেন। তো আমার কন্টেন্টটাই এরকম আর কি। এই তো মাছ ধরা, সারাদিন কি হইতেছে না হইতেছে দেখা, Daily Vlog যেটাকে বলে, মানে বাস্তব জীবনে যা ঘটতেছে তাই তুলে ধরতেছি, বিশেষ করে ছোট্ট কাকুর মাছ ধরা আর কি। তো সামনে প্রচুর মাছ ধরা হইব, হ্যাঁ তো আপনারা অপেক্ষা করুন, অপেক্ষা করুন।
বন্যা আসলে ওই যে দেখাইছিলাম না সুমনদা,
এখন তো ওই যে পানি না, এই কারণে বাইর টাইর সব তুলে দিয়েছি, আজকে মাছ ধরা হয় নাই কি।
ওই যে আমি আর কোনি কাজে এই যে এই টুসাকে বড় করছিলাম, পরে নো ফাঁকারটা দেখাইছিলাম না, এই ফাঁকারটা মধ্যে বিরাট মাছ, আমি সেদিন একটা শোল দেখছি।
হুম হুম মাছ এটার মধ্যে আমরা গুঙ্গা মাছের বাইটি ভাত লাগবো, নতুন একটা দিছে না, বেকু দিয়ে খুঁজ দেয় অনেক গভীর, এটার মধ্যে থাকতে পারে ট্যাংরা মাছ। তো আশা করি আপনারা এই মানে আমার আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন যে কেন আমার বাবা মাকে দেখেন না, কোথায় আছে। আমার বাবা মা এখানেই আছে, এটা জানতে চাইছিলেন, আমি বললাম। আমি তো বললাম সবাই ক্যামেরার সামনে আসছে না, ভিডিওতে আসছে না। তো আশা করি আর এই মানে আর এই বিষয় নিয়ে আর কোনো প্রশ্ন করবেন না। যদি আপনারা থাকেন সাথে অপেক্ষা করেন, সামনে হয়তো বা আসলে আসতেও পারে, আমিও তো আসবোই ক্যামেরার সামনে একদিন না একদিন, ঠিক আছে। তো সবকিছুই জানতে পারবেন। আর আপাতত আমি যা দেখাইতেছি তাই উপভোগ করুন, সামনে আরো ভালো ভালো কন্টেন্ট আসবে, অনেক সুন্দর সুন্দর ব্লগ আসবে। সুন্দর বলতে আমরা বাস্তবে যা ঘটবে তাই দেখাবো আর কি, এটাই। আমাদের তো কোনো প্ল্যান থাকে না যে আগামীকালকে ওইটা হবে, প্ল্যান থাকে এটাই, যদি কোনো পিকনিক টিকনিক করি যে ওই দিন পিকনিক করবো, একটু মানে খাওয়া দাওয়া করবো।
আর এই যে হঠাৎ করে হুট করে এই যে বড় এই বড় সেই বড় হয়ে যায়।
আরে। আর তো এটাই আর কি, মানে আমাদের সামনে যা ঘটে তাই আপনাদেরকে দেখাই আর কি, বাস্তবে যা ঘটতেছে তাই দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, তো আশা করি আপনারা মানে সবকিছুই বুঝতে পারছেন। হ্যাঁ, এটাই ছিল বলার। তারা কিছু কইবে জুমন? কিছু কইবে সুমি?
আমাদের 1 লাখ মিলিয়ন করে দিন।
<laughs> 1 লাখ মিলিয়ন, ও 1 লাখ সাবস্ক্রাইবার।
হ্যাঁ, মিলিয়ন করে দিন।
হ্যাঁ হ্যাঁ, দর্শক বন্ধুরা 1 লাখ সাবস্ক্রাইব করে ফেলুন। আপনাদেরকে বললে কি হবে, আপনারা তো সাবস্ক্রাইব করেই ফেলছেন। হ্যাঁ, যারা করছেন না তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে ফেলুন,
আর আমাদের সঙ্গেই থাকুন,
আমাদের সঙ্গেই থাকুন। আর বেশি বেশি করে আমাদের বাস্তব জীবনের রিয়েল লাইফ একদম বাস্তব ভিডিও দেখুন, যদি ভালো লাগে। আর ভালো না লাগলে দেখতে হবে না। হ্যাঁ, আর আমার, হ্যাঁ মানে আমার যে অডিয়েন্স গুলা, হ্যাঁ আমি যে পাইছি সত্যি মানে তারাও অন্যরকম আর কি।
আমরা কোনো ফেক করি না।
ঠিক আছে, যেটাই হোক এটাই। ওকে, টাইগার আইছে নাকি? কই এদিকে আয়, টাইগার সামনে আয়।
টাইগার হোকলে আইছে।
টাইগার কই গেছিলে? বাজার যাইতি আজকে?
আরে তোর নাম টাইগার কবে?
জুমার বাজার যাবে নাকি আজকে? কি বার?
শুক্রবার।
শুক্রবার। আজকে আমাদের গ্রামের বাজারের বাজার, তো বাজারে যাইতে হইবো। আর কিছুক্ষণ পরে আমরা বাজারে যাব। বাজারে গিয়ে বাজার সদাই করবো, মাছ টাছ কিনবো। মাছ যেহেতু ধরতে পাওয়া যায় না। হ্যাঁ, বাইরে তো কিনে আনলাম, আমি কাজ হয় না, বাইরে তুলে দিছি। দেখো বাইরে তুলছি জুমন, তুই তো আসলি না সকালে।
এই নতুন জামাটি আনছো, এটা হাইতেছো। আচ্ছা,
নতুন যে যেটি ট্যাংরা মাছটা তো পাচ্ছি না, আরো কয়েকটা আনছিলাম না, এটি পাচ্ছিলাম, এটি তুলে দিয়েছি।
ওই দুই
যদি পানি আয় মাছ লাগার সময় বনা যখন, তখন পাতবো আর কি। হ্যাঁ ঠিক আছে, ওকে,
এটাই ছিল আমাদের বলার।
এটাই ছিল। আর ইয়ার জন্য, আমাদের দিদিমার জন্য অবশ্যই প্রার্থনা করেন, দোয়া করেন।
দিদিমার জন্য অবশ্যই দোয়া করবেন
হ্যাঁ, মন থেকে দোয়া করেন যাতে দিদিমা সুস্থ হয়ে দ্রুত ফিরে আসে, এই আইসা যাতে একটা কবিতা শোনাইতে পারে।
আবার আমাদের মাঝে।
ঠিক আছে, ওকে।
পরে আমি একটা নাচকে দিয়া দিদিমা সুস্থ হইলে।
হ্যাঁ, দিদিমা ডান্স দিয়ে দেয়। ঠিক আছে।
ওরা লইছি নাহলে তেম দেখ করে দেখলে।
তো বন্ধুগণ, আজকে ওই যে বক পাখির বাচ্চা পাড়ার জন্য হয়তোবা দুইটা পোলা বাইন গেল এদিক দিয়া, অন্য গ্রাম থেকে আসছে, এগুলো একটু বড় বড়। তো আমরা আসছি নদীতে গরু দোয়ানোর জন্য। তো গরু দোয়াইয়া তারপরে বাড়ি গিয়া যদি পাই এটিরে, আজকে খবর আছে। আমাদের সামনে দেখেছে, আমরা বুঝি নাই, ভাবছি অন্য কোনো কাজে। পরে দেখলাম যে আমাদের বাড়ির পিছনে যাইতেছে বাঁশের ঝাড়ে তাকাইতেছে উপরে। তো এখন আমরা সন্দেহ হইল এটা। তো ছোট্ট কাকু এখান থেকে চিল্লান দিছে অবশ্য। তো এগুলা বুঝছে যে আমরা বকপাখি বাচ্চা পালনের লিগে দিতাম না। তো বর্তমানে নদীর অবস্থা দেখেন, আর এই যে এখানে মিন্টু কাকু এটা দখল দিয়ে রাখছে শিবজালের জায়গাটা। এই বছর আর বন্যায় আইলো না, মিন্টু কাকুর মাছ ধরা হইল না শিবজাল দিয়ে। গত বছর তো এই জায়গাটায় অন্য একজন মাছ ধরছিল, প্রচুর পরিমাণে শিবজালে মাছ পাইছিল। তাই এই বছর মিন্টু কাকু এটা দখল করে রাখছে, মানে যে আগে জাল মানে ফালাইতে পারে জায়গাটা তারই, তার দখলেই থাকে আর কি।
আমি এন থেকে কইতার অঙ্কটা বুঝছ, গাছ উঠলে এন থেকে গোবরটা কইতার।
হ্যাঁ হ্যাঁ, এটা সাহস পাইতো না উঠোনে যে সিলান দিছ।
হ্যাঁ
কই উঠছে রি?
হ্যাঁ তোরা রেডি? হ্যাঁ খেলা ভালো তো। হ্যাঁ হালবুকির তোরা রেডি বাড়ি দিত করা। হ্যাঁ গ্যাস হইতে গ্যাস হস নাই কেটে কো। হাই তো বেড়া তোর কর করিস না, কইছি তোরে গ্যাস হইতে না জায়গাটা থাকছ। এটা তো দোকান করা ঠিক না, এনে যাইতাম না। হ্যাঁ একটু ঘোরা থেকে ছিলাম নিচে বেড়া কেন যাইতাম রে।
ছোট্ট কাকু দিল দৌড়ানি, ছোট্ট কাকু এমন দৌড়ানি দিল, এই তো ওই যে ওই যে এই যে এই যে সাহসটা কত বড়। এই গাছ উঠতে পারে ফালতু, বক পাখির বাচ্চা বলে ফালতু
সমস্যা পালাইলাম না তোরে।
ফালতু। গাছ আছে, গাছে থাকতো ফালন লাগে নিয়ে। গরু উঠতে পারছে গরু। এই যে আরেক যন্ত্রণা, একটু পর পর জ্বালা সারে গরু উঠে আর এই জ্বালা খেয়াল। আর ছোট্ট কাকু দৌড়ের উপরে থাকে খালি।
কোন আমরা বারিন্দার আমরা করি
ও এই যে এখানে গরুগুলো দেখতেছেন, এই সবগুলো যে জ্বালাতে উঠবো, জ্বালা ছাড়ে ছোট্ট কাকু ওই যে গরু দৌড়ায় কই গেছে, ওই যে একটু একটু দেখা যাইতেছে না এটাই। আর এইখানে এইগুলো অপেক্ষা করতেছে কখন একটু সুযোগ পাইবো আর জ্বালা চালে যাবো। গ্রামের মানুষজন এই যে এখানে জ্বালা ফালানো হয়েছে আশেপাশে অনেক জায়গায়, এই গরুগুলো চাইলে কিন্তু আটকে রাখতে পারে, কিন্তু আটকে রাখে না, ছাইরা দেয়, অন্যের ক্ষতি করায়। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা। এই সব দিক যদি যায় উঠে জ্বালা সারে শেষ, 5 মিনিটে শেষ।